ভগবান শ্রীকৃষ্ণ যিনি Raslila করেছিলেন, বৃন্দাবন লীলার Raslila হচ্ছে পূর্ণলীলা, যে নীল যমুনার মধ্যবর্তী স্থানে ভগবান তিনি পূর্ণ Raslila করেছিলেন। এবং রাসে যখন তিনি প্রবেশ করেন, মাঝখানে জগৎবাসীর কিছু কথা থেকে যায় যে কিছু নারী নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছেন। আসলে এটা লৌকিকের মানব জাতির চোখের দেখা, কিন্তু Raslila হচ্ছে এবং আত্মা এবং পরমাত্মার পূর্ণ মিলন। এই Raslila বৃন্দাবনের যখন ভগবান তিনি প্রবেশ করলেন, এখানে একটি কথা থেকে যায় যে শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখিত আছে যে এক মন্থনকাল, দু মন্থনকাল, তিন মন্থনকাল, শতমন্থনকাল, অর্থাৎ এক মন্থনকালে চারটে যুগকে বলা হয়ে থাকে। তা চারটে যুগের মধ্যেই এই পূর্ণরূপ হচ্ছে কলির দ্বাপর যুগ, তারপরে কলির যুগ। এবার দ্বাপর যুগে পূর্ণ ব্রহ্মের যে মিলন হবে সেই নীল যমুনার মধ্যবর্তী স্থানে, অর্থাৎ ভক্তের এবং ভগবানের মিলন ঘটায়। এক একটি যোগী ধ্যানী শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে ভগবানকে পূর্ণরূপে লাভ করার জন্যে, পূর্ণ ব্রহ্মরূপে লাভ করার জন্যে তারা হিমালয়ের বুকে সাধনা করেছেন। এমনও যোগী ধ্যানী আছে ব্রহ্মলোকেও সাধনা করেছেন, স্বর্গলোকেও সাধনা করেছেন এবং বিভিন্ন নক্ষত্র মণ্ডলীতে ভগবানকে পূর্ণরূপে লাভ করার জন্যে তারা সাধনা করেছেন। কেউ ভগবান বিষ্ণুর কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছেন, কেউ ভগবান নৃসিংহদেবের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছেন, কেউ নারায়ণের রূপের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছেন, কেউ ব্রাহ্মণ রূপের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছেন। অর্থাৎ ভগবানের যে যে রূপে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন ঠিক সেই সেই রূপের কাছ থেকে তারা বরপ্রাপ্ত হয়েছেন। অর্থাৎ গোলকে বৃন্দাবনে পূর্ণ ব্রহ্মের মিলন হবে, সেখানে তারাই একমাত্র প্রবেশ করবেন। এবং সেই বৃন্দাবন লীলায় দেবতারা পর্যন্ত অবস্থান করতে পারেননি। এবং স্বয়ং সৃষ্টিকর্তা ব্রহ্মা যিনি আছেন, আমরা তো জানি ব্রহ্মদেবকে সৃষ্টিকর্তা হিসাবে, কিন্তু ব্রহ্মদেব সৃষ্টির রচয়িতা হলেও বৃন্দাবন লীলায় অংশগ্রহণ করতে পারেননি। তা কেন পারেননি? অর্থাৎ তিনি যখন বৃন্দাবন লীলায় অংশগ্রহণ করবেন, স্বয়ং ভগবান তাকে বলেছেন যে তোমাকে আমি সৃষ্টির কাজে নিয়োজিত করেছি, এই রাসলীলায় তোমাকে নিলিত হওয়ার জন্যে নয়, তোমাকে সৃষ্টির কাজে নিয়োজিত করা হয়েছে, তুমি সৃষ্টির রচনায় রচিত থাকো। তা তদ্রূপ এবং স্বয়ং একমাত্র ভোলা মহেশ্বর যাকে আমরা বলে থাকি, ভগবান শঙ্করকে বলা হয়ে থাকে তিনি বৈষ্ণব, আর যার জন্য আমরা ভগবান শঙ্করের উপাসনা করে থাকি। যারা বৈষ্ণব আছেন তারা ভগবান শঙ্করের পুজো করে থাকেন। তা তদ্রূপ একমাত্র বৃন্দাবন লীলায় ভগবান শঙ্কর গোপী রূপে তিনি ভগবানের সাথে পূর্ণ ব্রহ্মের মিলনে অংশগ্রহণ করেছিলেন, যার জন্যে আমরা ভগবান শঙ্করকে গোপেশ্বর মহাদেব রূপে আমরা পুজো করে থাকি। যারা হিন্দু ধর্মের অবলম্বী যারা আছি, আমরা গোপেশ্বর মহাদেব রূপে বৈষ্ণবতন্ত্রের বৈষ্ণব মার্গের আমরা ভগবান শঙ্করকে পুজো করে থাকি। বৃন্দাবন পূর্ণ ব্রহ্মের এক একটি ঋষি মুনি ঋষি যোগী ধ্যানী তারা বৃন্দাবনে গোপী রূপ ধারণ করে অংশগ্রহণ করেছেন, অর্থাৎ আত্মার এবং পরমাত্মার মিলনী, পূর্ণ ব্রহ্মের মিলনী, অর্থাৎ বহু জন্ম জন্মান্তরের। শ্রীমদ্ ভাগবত গীতায় স্পষ্ট আছে যে বহু জন্মের পুণ্যের ফলে একবার সদ্গুরুর আশ্রয় মিলে সদ্গুরুর ক্রমে আমাকে জানিতে পারবে। অর্থাৎ পূর্ণ সদ্গুরু হচ্ছে সেই ভগবান, যিনি ভক্তের সাথে ভগবানের মিলন ঘটায় এবং পূর্ণ ব্রহ্মরূপে তাকে অবস্থানরত করে দেয়। অর্থাৎ ভগবান প্রাপ্ত হলে বিষ্ণু পুরাণে স্পষ্ট আছে, যিনি বিষ্ণুলোক প্রাপ্ত হইবেন তিনি পার্ষদ রূপে, অর্থাৎ পার্ষদ অর্থাৎ ভগবান বিষ্ণুরই একটি অংশস্বরূপ বিষ্ণুলোকে তিনি অবস্থিত হইবেন। অর্থাৎ যারা বৃন্দাবন লীলায় অংশগ্রহণ করেছেন তারা গোলক বৃন্দাবন, পৃথিবীর গোলক বৃন্দাবন একটি আছে, আর যেটা ঊর্ধ্বলোকে ময়ূরী মণ্ডল, সেটাই হচ্ছে প্রকৃত গোলক বৃন্দাবন। যাই হোক, অল্প সংকীর্ণভাবে আমি কিছু আপনাদের বোঝাতে পেরেছি কিনা জানি না, তবে তদ্রূপ পূর্ণ যখন আমাদের অনুষ্ঠান হবে সেখানে বৃন্দাবন লীলায় পূর্ণ ডেসক্রিপশন দেওয়া থাকবে।